আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য স্বাদ ও লাবণ্যময় চিকেন ললিপপ। সো দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন।
এখন দেখাবো আপনাদেরকে চিকেন ললিপপ। তো আমি এখানে চিকেন নিয়েছি, চিকেনটা কীভাবে ম্যারিনেট করে রাখবো সেটার জন্য এখন মশলাগুলো দেখাবো আপনাদেরকে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা দিচ্ছি আমি এখানে টেস্টিং সল্ট, খুবই সামান্য আমি লবণ দিচ্ছি, লবণ না দিলেও চলবে। এখানে আমি দিয়ে দিচ্ছি সয়া সস, সেজন্য করে লবণটা পরে দেবেন। দিচ্ছি আমি এখানে ওয়েস্টার সস, হালকা ঝাল হবে সেজন্য করে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু মরিচ পাউডার, সামান্য দিয়ে দেব টমেটো সস, দিচ্ছি আমি এখানে কর্নফ্লাওয়ার। আপনারা এখানে চাইলে ডিম দিতে পারেন সাথে সাথে, কিংবা আপনারা চাইলে ভাজার সময় দিতে পারেন। তো আমি কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে আমি এখন এটাকে ভালোভাবে একটু ম্যারিনেট করে নিচ্ছি। এটা কিন্তু একেবারে সহজ, আপনারা গ্রামে যারা থাকেন গ্রামের বাড়িতেও আপনারা কিন্তু এটা বানিয়ে গ্যাস খড়ির চুলাতে কিন্তু আপনারা ভেজে খেতে পারেন। আমি এখানে সম্পূর্ণ চিকেনের ডানা নিছি, আর ডানা থেকে আপনারা এই যে হাড্ডি, এখান থেকে আমি মাংসগুলো ছুটে নিছি সবগুলোই ছুরির সাহায্যে। এটা কিন্তু ভাজার সময় এটা খুবই সুন্দর লাগবে দেখতে, আর খেতেও স্বাদ হবে, সেটা তো আপনারা জানেনই চিকেন ললিপপ কেমন হয়। তো এই হাড্ডিটার কাছ থেকে আমি মাংসটাকে সরে নিচ্ছি সবগুলোর থেকে। সো আমার হয়ে গেল ম্যারিনেট করা। এখন আমি এটা 2-3 ঘন্টার জন্য রেখে দেবো, তারপরে আপনাদেরকে ফ্রাই করে দেখাবো।
ফিরে আসলাম চিকেন ললিপপের সাথে। এখন আমি আপনাদেরকে দেখাবো, এটা মেখে রাখছিলাম সেটা তো দেখাইছি, এখন এটা আমি ফ্রাই করব। তো ফ্রাইয়ের জন্য আমি এখানে কী নিচ্ছি সেটা দেখাচ্ছি সাথে। এখানে একটা ডিম নিচ্ছি, এখানে একটু আটা নিচ্ছি। ডিমটাকে এখন ফেটে নিলাম। এখন চিকেন আমি এখানে এভাবে চুবড়ে নেব, তারপর নিয়ে নিচ্ছি আটার সাথে এভাবে চিকেনটাকে। এখন আমি আটার সাহায্যে আমি এখন নিচ্ছি আটা, ময়দা আপনারা যে কোনো নিতে পারেন, চালের আটাও নিতে পারেন, কারণ চালের আটা দিয়েও মচমচ হয়, খুবই ভালো লাগে ওটাও। তো আমি এখানে ময়দাই নিচ্ছি সাদাটা। তো আমি এটা দিয়ে এখন এটাকে ভালোভাবে মেখে নিলাম। আর ওইদিকে চুলার উপরে আমি তেল বসিয়ে দিলাম। আর এটা কিন্তু এই যে হাড্ডি এখান থেকে ছড়ানো, তো এভাবে কি সুন্দর ওখানে গোল হবে ললিপপটা। তো এভাবে করে আমরা নিয়ে নিতে হবে ভালোভাবে। আমি কিন্তু চিকেনের সাথে এটা ময়দা ভরে নিচ্ছি। এখন চলে যাচ্ছি চুলোয়, বাকিটা চুলোয় দেখাবো। আমি আগে থেকে চিকেন ভাজা তেলই বসিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে তেলটা, দেখতেই পাচ্ছেন। গরম তেলে এটা দিতে হবে, এভাবে দিয়ে দিলাম। কিন্তু অন সাইড হয়ে গেছে। এখন আমি এটাকে একটু উল্টে দেওয়ার চেষ্টা করতেছি এভাবে। দেখেন অন সাইড একদম কিন্তু শক্ত হয়ে গেছে।
সুন্দরভাবে উল্টে দিলাম আমি, এভাবে উল্টে পাল্টে একদম লাল লাল করে তুলে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। তো আমার হয়ে গেল চিকেন ললিপপ, আমি এখন এটাকে তুলে নিচ্ছি। আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই পছন্দের খাবার, বাচ্চাদের চাইলে আপনারা টিফিন দিতে পারেন, বিকেলের নাস্তা হিসেবেও দিতে পারেন ললিপপ। সো নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।